নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুবই ভালো আছি। প্রথমে সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকের ব্লগটা শেয়ার করছি রথযাত্রার দিনকার একটি ব্লগ। দেখুন, রথযাত্রার দিনকে বাবিন আর বাবিনের বাবা প্রথমে গিয়ে সুন্দর সুন্দর ফুল নিয়ে এসেছে। আমি রথটাকে সাজিয়ে নেব, তার জন্য প্রথমে আমি রথটাকে সাজাতে বসে পড়লাম। এই রথটা কিন্তু বাবিনের একদম ছোটোবেলাকার, ও যখন ছোট ছিল তখন এই রথটা আমি কিনেছিলাম। প্রত্যেক বছর এই রথটাকে একটু সাজিয়ে গুছিয়ে পুজো করে নিই। তো সাজানো গোছানো হয়ে গেলে ঠাকুরটা ঠাকুর রেখে রথের মধ্যে রথটাকে পুজো করে নিলাম। তারপরে সবাই মিলে রথটাকে ঘরের মধ্যে একটু টেনে নিলাম। টানা হয়ে গেলে রথটাকে রেখে সবাই একটু খেয়ে দিয়ে রেস্ট করে নিলাম। বিকেলবেলা বাবিনের বায়না রথটাকে নিয়ে বাইরে বেরোতে হবে, তো তার জন্য বাবিনকে রেডি করে আমরাও সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বাবিনকে নিয়ে, রথটাকে নিয়ে, রথটা নিয়ে বাবিন সারা পাড়া ঘুরতে লাগলো। বাবিন তো খুব মজা পাচ্ছিল রথ টানতে। ও রথে কাউকে হাতই দিতে দেবে না, ও বলছিল একা একাই রথ চালাবে। রথটা চালাতেও খুবই আনন্দ পাচ্ছিল তার জন্য। তারপর একটু বাবিনের রথটাকে নিয়ে এদিক ওদিক ঘুরলাম। ও রাস্তায় ঘুরতে ঘুরতে কয়েকজন বন্ধুও পেয়ে গেল রথটা, ওরাও রথ নিয়ে বেরিয়েছিল। তারপর ওদের সাথে বাবিন একটু দাঁড়িয়ে ছবি তুলে নিল। ছবি তোলা হয়ে গেলে বাবিন আবার এক সব বাড়িতে যেতে লাগলো। ও যাদের যাদের চেনে, ঠাম্মি, দানদান, তারপরে আন্টিদের বাড়িতে গিয়ে সবাইকে হাতে দিয়ে রথটা টানাচ্ছিল। ও তো খুব মজা পাচ্ছিল। এতটাই হাঁটছিল, হাঁটতে হাঁটতে বাবিন একটু টায়ার্ড হয়ে পড়ছিল। তাই রাস্তায় দেখুন মাঝে মাঝেও বসে পড়ছিল, তাও ও বাড়ি যাবে না, তাও বলছিল রথটাকে নিয়ে ও এদিক ওদিক ঘুরবে। তো সব জায়গায় বাবিন দেখুন খুব সুন্দরভাবে রথটাকে নিয়ে ঘুরছিল। সবার বাড়িতে গিয়ে সবার হাতে রথটাকে দিয়ে দিচ্ছিল, সবাই ও রথটাকে টানছিল, যে যেমন পারছিল রথে দক্ষিণা দিচ্ছিল। সবাইকে কিন্তু এই দক্ষিণা দিয়ে উল্টো রথের দিনকে আমরা খিচুড়ি খাওয়াই। তো এই রথটা সবাই টেন টানছিল। বাবিন তো খুব মজা করছিল, কিন্তু খুব ঘেমে গেছিলো, তাও ও বাড়ি যাবে না। তারপর ওকে অবশেষে রাজি করিয়ে বাড়ি নিয়ে আসলাম। দেখুন সেই বিকেলে বেরিয়েছি আর ফিরতে ফিরতে প্রায় আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো রথটাকে নিয়ে। তারপর অবশেষে রথটাকে নিয়ে বাড়ি ফিরে রথটা বাড়িতে রেখে তারপর বাবিনের বায়না ওকে রথের মেলায় নিয়ে যেতে হবে। তো আমাকে আমার হাজব্যান্ড একটা সারপ্রাইজ দেবে বলে দেখুন নিয়ে বেরিয়েছে। আমি জানি না আমাকে কি সারপ্রাইজ দেবে। ও বলল চলো রেডি হয়ে রথের মেলায় যাওয়ার আগে প্রথমে আমরা একটা দোকানে যাব। তো তার জন্য দেখি আমাকে হাবড়ায় নিয়ে চলে এসছে। এই যে হাবড়ায় যে হাবড়ায় যে খোসলা আছে সেই খোসলাতে আমরা চলে এসেছি। তো আস্তে আস্তে আমরা ওপরে উঠলাম। বাবিন আজকে খুব টায়ার্ড হয়ে পড়েছিল, যেহেতু রথ নিয়ে অনেকটা হেঁটেছে তার জন্য ও এখানে ওখানে বসে পড়ছিল। তারপর আমরা এই খোসলায় চলে আসলাম। আমি বললাম কেন নিয়ে আসলে এখানে, কি কিনে দেবে আমাকে? বলছে চলো না সারপ্রাইজ দেবো, আমার হাজব্যান্ড বলতে লাগলো।
তারপর এই যে দেখি আমাকে মাইক্রোওভেন দেওয়ার জন্য নিয়ে এসছে, রথের দিন একটা শুভ দিন, তো আমাকেও মাইক্রোওভেন গিফট করবে বলে নিয়ে এসছে। তো ওপর থেকেই দেখি বাইরে থেকে একটা সুন্দর রথ যাচ্ছে, তো আমি একটু সেই রথটার ভিডিও করে নিলাম। তারপর এই যে এখানে খুব সুন্দর কালেকশান আছে, সব রকমের কালেকশান পাবেন এই খোসলাতে। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। তো দেখতে দেখতে একটু খিদে পেয়ে গেছিলো, তাই বাইরে বেরিয়ে আমরা একটু ফুচকাও খেয়ে নিলাম। ফুচকা খেয়ে তারপর আবার আমরা খোসলার ভেতরে প্রবেশ করলাম। তারপরে জিনিসটা কেনা হয়ে গেলে আমরা বিলিং বিলিং সেশনের দিকে চলে আসলাম। বাবিন তো ওপরে বসেই দুষ্টুমি শুরু করে দিল, ও খুবই দুষ্টুমি করছিল। তারপর কেনা হয়ে গেলে আমরা আস্তে আস্তে বেরিয়ে এই যে বাবিনকে নিয়ে ফাইনালি রথের মেলায় চলে আসলাম। তো মেলাতে আসতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, তো বেশিরভাগ দোকান বন্ধ হয়ে গেছিলো। তো যে কটা দোকান খোলা ছিল সেগুলোই আমরা একটু ঘুরে নিলাম। এই মেলাতে স্পেশালি গাছের জন্যই বিখ্যাত রথের মেলাটা। বিভিন্ন রকমের ভ্যারাইটিস গাছ এখানে পাওয়া যায়। আপনারা যারা গাছ প্রেমিক আছেন তো এই মেলাতে একবার অবশ্যই আসবেন, সব রকমের গাছ আপনারা পেয়ে যাবেন। এই যে বাবিন তো এসে মিকি মাউসটা দেখেই দৌড় মারলো মিকি মাউসে চড়ার জন্য। তারপরও মিকি মাউসটা চড়ে নিল। ও তো একদম নামতে চাইছিল না, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, ঘড়িতে তখন রাত দশটা বাজে। তো বাবিনকে জোর করেই আমরা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমরা রথের মেলা মানেই তো একটু জিলেপি পাঁপড় ভাজা, তো জিলেপি পাঁপড় ভাজা কিনে নিলাম। কিনে নিয়ে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো রথযাত্রার দিনটা তো আমাদের খুবই ভালো লাগলো। আপনারাও সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।